নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার মঙ্গলবার, আর আজকে আমার দায়িত্বে আছে হচ্ছে একটা বিশাল বড় কাজে। সেটা হচ্ছে কালকে বুধবার আমাদের এখানে যে ফ্যামিলি ফ্রেন্ড আছে রাকুদার মেয়ের হচ্ছে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে রাকুদা আয়োজন করেছে হচ্ছে একটা গীতা পাঠের। তা গীতা পাঠের আয়োজন করেছেন, সেখানে একজন মহারাজ এসছেন কলকাতা থেকে, উনি আমাদের গীতা পাঠ করে শোনাবেন। আর সেই উপলক্ষে বেশ কিছু মানুষজন নিমন্ত্রণ আছেন, তাদের জন্য রান্নাবান্নার আয়োজন করেছেন রাকুদা। আমার উপর দায়িত্ব দিয়ে গেছেন রাকুদা হচ্ছে বেগুনের এই রেসিপিটা। বেগুনের এই যে সর্ষে পোস্ত টক দই দিয়ে যেটা আমি বানাই, সেটা রাকুদা আমার বাড়িতে আগে খেয়ে গিয়েছিল। সেটা খাওয়ার পর ওর এত ভালো লেগেছে, আমাকে তারপর দায়িত্ব দিয়েছে আমার মেয়ের কালকে জন্মদিন, তুমি আমাকে এই যে 70 জন মানুষ হবে, 70 জন মানুষের জন্য বানিয়ে দেবে হচ্ছে বেগুনটা। তাই বেগুনের রেসিপিটা বানানোর জন্য যা যা লাগে, বেগুন, সর্ষে পোস্ত, টক দই, সর্ষের তেল, রাকুদা আমার বাড়িতে এসে সকালবেলাতেই দিয়ে চলে গেছে। আমি তো কাজে গিয়েছিলাম, কাজ থেকে ফিরে এখন বাজে প্রায় রাত্রি 8টার মতো, এসে রান্না বান্না শুরু করে দিলাম। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাকে কর্তামশাই হেল্প করেছে। কর্তামশাই হেল্প ছাড়া কাজটা একদমই আমি করতে পারতাম না। যতটুকু ও পেরেছে, যেমন ও আমাকে যেটা হেল্প করেছে, পোস্ত আর তার সাথে সর্ষেটা আর আদাটা বেটে আমার জন্য রেখে দিয়েছে। এটাই কিন্তু আমার কাছে বিশাল বড় হেল্প। 70 জন মানুষের রান্না বান্না, তারপরে আবার বিদেশের মাটিতে, বুঝতেই পারছো জিনিসপত্র তো বিশাল বড় বড় কড়াইপাতি নেই, যেটুকু আছে সেই ছোট ছোট জিনিসের মধ্যে দিয়ে এরকম করে রান্না বান্না করতে হচ্ছে। একদিনকে এক একটা বেগুন ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে নুন হলুদ এরকম মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর দেখো তিনটে কড়াই বসিয়েছি, তিনটে কড়াই বসিয়ে ভাজছি, কারণ এতগুলো বেগুন এরকম লম্বা লম্বা করে আমাকে কেটে এখন ভাজতে হবে সেই জন্য। আর আমার যেহেতু খুব বিশাল বড় একটা কড়াই নেই, 70টা মানুষের লোকের রান্নার জন্য বড় কড়াই হলে খুবই ভালো হয়, কিন্তু সেটা যেহেতু নেই সেই জন্য এরকম একটু টাইম লাগছে, কিন্তু এরকম করেই করছি। সকালবেলায় কাজে গিয়েছিলাম, কাজে থেকে ফিরে দেখি সঙ্গীত আর একটা আমার হেল্প করে রেখেছে। যেহেতু মহারাজ খাবেন সেই জন্য সঙ্গীত একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখে দিয়েছে। আমি বাড়ি ফিরেই ছটপট করে স্নান সেরে রান্নাবান্নায় লেগে পড়লাম। আর এই দেখো বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভালো করে আমি এইদিকে ভেজে এরকম ফয়েল কন্টেনার, যে কন্টেনারগুলো দেখছো রাকুদা দিয়ে গেছে, তার মধ্যে ভেজে তুলে রেখে দিচ্ছি। রান্নাটা খুবই সহজ, কিন্তু জানি না যখন আমাদের বাড়িতে ওরা এসেছিলো আমার হাতের এই রান্নাটা খেয়ে নাকি ওদের অপূর্ব সুন্দর লেগেছে, সেই জন্য ওরা এই রেসিপিটা আমাকে বানিয়ে দিতে বলেছে।
মনে মনে ভয় তো ছিল মারাত্মক লেভেলে, এতজন মানুষের আমি রান্না করছি, সেটাই ওনাদের খেয়ে কেমন লাগবে সেই জন্য ভয় নিয়ে চিন্তা করে করে রান্নাবান্নাটা করছিলাম। দেখো বেগুন টেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার গ্রেভিটা। বেগুনটা ভেজে রেখে দিলাম, তারপরে ওপর থেকে গরম গ্রেভিটা এখানে দিয়ে দিচ্ছি। যে গ্রেভিটা বানিয়ে নিয়েছি এরকম ফয়েল কন্টেনারে বেগুনগুলোকে সাজিয়ে নিয়ে তারপর গ্রেভিটা দিয়ে দিচ্ছি। এত পরিমাণ ভয়ে ছিলাম, বারবারই বলছি, মানে এত টেনশন করছিলাম, এত প্যানিক করছিলাম। সঙ্গীত বলছে তুমি এত টেনশন করছো কেন, আগেও তো মানুষজনকে রান্না বান্না করে খাইছো। কিন্তু আগে 20-25টা মানুষের রান্নাবান্না একটা আলাদা ব্যাপার, আর 70টা মানুষের জন্য রান্নাবান্না একটা আলাদা ব্যাপার। যাই হোক, ঠাকুরের কৃপায় গুরু নাম নিয়ে আমি রান্নাবান্না শুরু করেছিলাম। ভেবেছিলাম রান্নাবান্নাটা কমপ্লিট আমি কি করে করে উঠবো, যে এইরকম আমার ছোটোখাটো বাসন দিয়ে এত মানুষের রান্না, সেটা আমি কমপ্লিট করতে পেরেছি তোমাদের সবার আশীর্বাদে আর গুরুর কৃপায়। এই যে বেগুনটা রেডি হয়ে গেছে, এখন এরকম ঢেকে রেখে দিলাম। আর এই বেগুনটা যখন পরদিন জন্মদিনে সবাই খেয়েছিল, অনেকে আমার কাছে এসে দারুণ সুন্দর রিভিউ দিয়েছিল যে ওদের সবার এই বেগুনের রেসিপিটা খুব ভালো লেগেছে। আবার অনেকে আমার কাছ থেকে রেসিপিটা কিন্তু জানতে চেয়েছিল। যাই হোক, বিদেশের মাটিতে আজকে আমি পালন করলাম বিশাল বড় একটা দায়িত্ব, বিশাল বড় একটা গুরু দায়িত্ব। সব কিছুই কিন্তু এখানে করা হচ্ছে এই যে মানুষগুলো ভালোবাসার জন্য। এই রাকুদা বলো বা আদার্স, এখানে যত মানুষজন আমি এখানে এসে পেয়েছি, তাদের সমস্ত ভালোবাসার জন্যই কিন্তু আজকের এই কাজটা আমি করে উঠতে পারলাম। যাই হোক, তোমাদের এই যে আজকে আমি একটা গুরু দায়িত্ব পালন করলাম, গুরুর দায়িত্ব স্পেশাল ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।